কোরআন বলে দেয়, এই কথা বলা যাবে না, কথা বলা যাবে না, তাফসীর হচ্ছে, কোনো কথা বলা যাবে না, এটা আল্লাহর হুকুম। তাফসীর যখন হয় আল্লাহ বলেছে ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। বলে আল্লাহু আকবার। তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত হবে তোমরা মনোযোগ দিয়ে শুনবা, দিলের কান দিয়ে শুনবা, আশা করা যায় তোমরা সফল কাম হবে। সুবহানাল্লাহ। তাহলে কথা বলা যাবে? দিলের কান দিয়ে শুনতে হবে না? হ্যাঁ, আমরা কথা কেউ বলবো না ইনশাআল্লাহ। আমাদের মাতৃভাষা বাংলা, ঠিক কিনা বলে? আলহামদুলিল্লাহ, আজকে আমরা 21শে ফেব্রুয়ারি এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজকের দিন গোটা বিশ্বে পালন হয়েছে। সুবহানাল্লাহ বলুন। ভাষার জন্য পৃথিবীতে এমন কোন দেশ নেই ভাষার জন্য জীবন দিয়েছে, একমাত্র দেশ কেবলমাত্র শুধুমাত্র বাংলাদেশ ভাষার জন্যে, মাতৃভাষার জন্যে আমার সোনার ছেলেরা জীবন দিয়েছে, ঠিক কিনা বলে? সেই মাতৃভাষা আজকে 21শে ফেব্রুয়ারি, আমরা সেই 21শে ফেব্রুয়ারি তাফসীরুল মাহফিল পেয়েছি। সকলে বলে আলহামদুলিল্লাহ।